দূর দূরান্ত থেকে যে ভাই বা বোনেরা আমার এই ভিডিও বার্তা দেখতেছেন, আপনাদের সকলকে অনুরোধ, দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ। আমার মুসলমান মুসলমানের ভাই, আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। এক মুসলমান বিপদগ্রস্ত হইলে অন্য মুসলমান তার পাশে দাঁড়ানো উচিত। আমার আজকের পর্ব হচ্ছে আমাদের এলাকার সাবেক মেম্বার, নাম হচ্ছে জসিম মেম্বার, যেটা এমন একটি নাম অত্র এলাকার নূরপাটারিহাটের অঞ্চলের এবং ছয় নং ওয়ার্ডের সবাই তাকে চিনেন, যিনি দীর্ঘ দুইবারই মেম্বার ছিলেন। আমার আজকের বিষয় হইল, আমি দুই হাজার দশ থেকে এগারো সালে যে জসিম মেম্বারের নতুন যে প্রাইমারি স্কুল সে দিয়েছিল তার বাড়ির দরজার সামনে, এই স্কুলে যে আমি বিনা বেতন ও পরিশ্রমে যে শিক্ষকতা করছিলাম, আসলেই যেহেতু আমাকে বিনা কারণেই তারা চাকরি থেকে আমাকে অব্যাহতি দিয়েছে, এর বিনিময়ে কোনো টাকাও আমাকে দেয় নাই। আমার যদি চাকরি করা অবস্থায় যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, অথবা যদি আমাকে যদি কোনো কারণবশত যদি বিনা কারণে যেভাবে হোক না কেন একটা মানুষকে যদি কোনো মালিক অথবা কোনো অভিভাবক যদি কোনো কর্ম থেকে যদি অব্যাহতি দেন অথবা যদি তাকে যদি বাদ দেয়, সেটা কারণে হোক বা বিনা কারণে হোক, যেটাই হোক না কেন, অবশ্যই একজন মানুষের উচিত তার পারিশ্রমিক যেটা হয়েছে, যে কয়দিন হয়েছে সেটা তাকে বুঝিয়ে দেওয়া। যেহেতু আমি টাকা পাই নাই দীর্ঘ দুই বছর যাবৎ, দেড় থেকে দুই বছর যাবৎ আমি পরিশ্রম করেছি, এই পরিশ্রমের কোনো মূল্য আমি পাই নাই। আজকে তেরো চোদ্দ বছর পর্যন্ত আমি এই টাকার জন্য এলাকাবাসীর কাছে বিচার দায়ের করিয়ে কোনো ফয়দা পাই নাই। কেননা তখন ছিলেন তৎকালীন সময় তিনি ছিলেন মেম্বার এবং আওয়ামী লীগের বড় ক্ষমতাসীন, যার সাথে বড় বড় এমপি মন্ত্রীর সাথে হাত ছিল। আমার আপনাদের কাছে আকুল আবেদন, আমার দুইটা আবদার হয়, আমার দুই বছরের ভাতা, আমার পারিশ্রমিক ন্যায্য মূল্য বিবেচনা করে আমার টাকাটা আমাকে, পরিশ্রমের টাকাটা আমাকে বুঝাই দেন, আর না হয় আমাকে যেহেতু আমার সার্টিফিকেটের যোগ্যতা আপনাদের দোয়া ইনশাল্লাহ আমি বর্তমানে ফার্স্ট ডিভিশনে মাস্টার্স কমপ্লিট করেছি, আমার মাস্টার্স সার্টিফিকেট আছে। আমাকে আমার চাকরিতে পুনরায় বহাল রাখার জন্য অনুরোধ, এটা দেশবাসীর কাছে আমার অনুরোধ। আমার তখন আমাদের স্কুলের ম্যাডাম যিনি এখন বর্তমানে আছেন, নূরপাটাহাটের বিশিষ্ট ব্যবসায়ী শিবির আহমদ, তার স্ত্রী রত্না ম্যাডাম, যেদিন আমি যেদিন আমাকে চাকরিচ্যুত করা হয় সেদিন জসিম মেম্বরকে বলার পরে জসিম মেম্বর বলছিল যে ভাই আমাদের এখানে স্কুলটা হওয়ার কথা ছিল, হবে না, দীর্ঘ এক দুই বছর কষ্ট করছে, অন্যদিকে চাকরি বাকরি দেখ, এখানে থাকি ওটা আর তোর লাইফ নষ্ট করে লাভ নাই। পরে আমার সন্দেহ লাগার পরে আমি যখন রত্না ম্যাডামকে বললাম, তার বাড়িতে গেলাম, যাওয়ার পরে আমি তাকে বললাম, বলার পরে সে আমাকে বলল যে ভাই আপনার আমাদের এখানে স্কুলের কাগজপত্রগুলো এখনও টিওনের কাছে জমা হবে, শিক্ষকদের সার্টিফিকেট যোগ্যতা যাচাই বাছাই করা হবে, একটা ছেলে চাকরির জন্য প্রাইমারি স্কুলে ডিগ্রি পাস লাগবে। আসলে তৎকালীন সময় আরও পনেরো বছর বারো বছর আগের কথা বলতেছি, চোদ্দো বছর আগের কথা, তখন কিন্তু মেয়েদের মেট্রিক আর ছেলে ইন্টার পাস হলে সহকারী শিক্ষক হিসাবে স্টার্টিং শুরুতে হয়, এটা আমি পরবর্তী জানতে পারলাম। তো উনি আমাকে বলল যে আপনার যেহেতু ডিগ্রি পাস হয় নাই, আপাতত আপনারটা নেওয়া যাচ্ছে না। পরে আমি ওনার কাছে বললাম ঠিক আছে, যদি নাই হয় তাহলে আমার সার্টিফিকেটগুলো আমাকে পুনরায় ফেরত দিবেন, আর আমার অবশ্যই টাকাগুলোর ন্যায্য মূল্য যে কদিন আমি ছিলাম আমার টাকাটা দিয়ে দিবেন। তখন তিনি বললেন যে ঠিক আছে, আমি জসিম মেম্বরকে বলে দিব, বলে দিলে আপনাকে টাকা যা যা দেওয়ার যেটা দিয়ে দিবে। আসলে কিন্তু উনি বলছে কিনা আমি জানি না, তবে আমি আরও টাকার জন্য অনেকবারই গেছিলাম, কিন্তু সে আমার টাকাগুলো দেয় নাই। অনেক খোঁজাখুঁজির পরে অনেক কষ্ট করে আমি তার থেকে টাকা পাঁচশো পাইলাম। আসলে দুঃখের বিষয় হলো আমার বিনা কারণে আমাকে চাকরি থেকে উচ্ছুত করা হয়েছে। এখন বর্তমানে আমার, আমি তখন কিন্তু ডিগ্রি ফাইনাল ইয়ার ছিলাম, আমি দুই হাজার বারো সালেই আমি বিএ ফাজিল বিএ কমপ্লিট করি, তাও ইনশাল্লাহ ফার্স্ট ডিভিশনে। দুই হাজার চোদ্দো সালে আমি কামিল এম এ মাস্টার্স কমপ্লিট করি বাইতুল শরফ আদর্শ কামিল এম এ মাদ্রাসা থেকে। আমার বিষয়টা হলো এলাকাবাসীর প্রতি আমার অনুরোধ, আমি ইনশাল্লাহ আপনারা আপনাদের অনুমতি পেলে আমি একটা মানববন্ধন করতে চাই যে হয় আমাকে চাকরিতে বহাল রাখতে হবে, আর না হয় আমার দুই বছরের পূর্ণ ভাতা আমাকে বুঝিয়ে দিতে হবে। আমি এর জন্য দায়ী করতেছি, এক নম্বর হইল জসিম মেম্বার, দুই নম্বর হইল শিবির আহমদের স্ত্রী রত্না ম্যাডাম, যিনি বর্তমানেও আমাদের প্রাইমারি স্কুলের শিক্ষক। এই দুজনের চাইল এবং যুক্তি সলা পরামর্শের ক্রমেই আমাকে ওইখান থেকে অব্যাহতি দেওয়া হলো। আসলেই সার্টিফিকেট বড় কথা নয়, কারণ তখন আওয়ামী লীগের আওয়ামী লীগের লক্ষ্য উদ্দেশ্য হইল যে কোনো জামাতপন্থী অথবা জামাত শিবিরের কোনো কর্মকর্তা অথবা কোনো ছেলে ফেলে যেন ওইখানে চাকরি না করতে পারে। আসলেই তারা আমাকে জামাত শিবির মনে করে যে আমি জামাত শিবির করি, যেহেতু আলিয়া লাইনের ছাত্র আমি। আমি যদিও ব্যাপক হারে জামাত শিবিরে ততটা বড় নেতাকর্মী ছিলাম না, তো আমি সমর্থক ছিলাম, যেহেতু আমরা এই লাইনে লেখাপড়া করছি কিছুটা হইলেও তখন আমরা এই লাইনে একটু চলাফেরা করতাম বা তখন যাই হোক, আমার তো রাজনীতিক নিয়ে কথা নয়, আমার কথা হচ্ছে যে আমি পরিশ্রম করেছি, পরিশ্রমিক যেন আমাকে দেওয়া হয়। আমি গত উনিশে রমজান যেহেতু ওনার সাথে আমি সাক্ষাৎ করলাম ওনাদের মসজিদে, উনি আমাকে বলছিল যে এত দশ বছর আগের কাহিনী এখন কেন উঠেতেছে এই সেই। আমি বলছিলাম যে দেখেন, দীর্ঘ বারো চোদ্দ বছর আমি আপনার কাছেও যাইতে পারি না, আমি এটা নিয়ে যত অভিযোগ করছি এলাকার আরও তখন আওয়ামী লীগের আরও বড় বড় নেতাকর্মী যেমন আজাদ, যাকে আমরা লেঙ্গা আজাদ বলি, তার কাছেও আমি গেছিলাম, বলছিলাম, সেলিমের কাছেও বলছিলাম, এবং মিজান চেয়ারম্যানের কাছে একবার বলছিলাম। মিজান চেয়ারম্যানের কাছে বলার পরে মিজান চেয়ারম্যানও ওটা পাত্তা দেয় নাই। যাই হোক, আমি আমার এলাকাবাসীর কাছে, আমার দেশবাসীর কাছে বলতেছি, আমার মনের দুঃখ, ব্যথা, বেদনা, যন্ত্রণা দীর্ঘ চোদ্দ বছর আমি এটা মনের ভিতরে রেখেছিলাম। আপনারা যদি আমাকে সহযোগিতা করেন, হয় আমাকে চাকরি অব্যাহতি থেকে বঞ্চিত না করে আমার চাকরিতে বহাল রাখার জন্য, আমার যেহেতু ইনশাল্লাহ এখন আপনাদের দোয়ায় আমার মাস্টার ডিগ্রি কমপ্লিট সার্টিফিকেট আছে, ফার্স্ট ডিভিশন আমি আপনাদেরকে দেখাতে পারবো। আর দ্বিতীয়ত হইল, হয় আমাকে চাকরি তো বহাল রাখবেন, আর না হয় আমার দুই বছরের আমার চাক ন্যায্য মূল্য যেটা আপনারা হিসাবে যেটা আমি পাও না, আমি তো কমা হিসাব করছি তখন যে যদি আমি যদি পাঁচ পাঁচ হাজার টাকা করে ধরি বা ছয় হাজার টাকা করে ধরি, যেহেতু আমরা সহকারী শিক্ষক ছিলাম তখন হয়তো বেতন কম ছিল, সেই হিসাবে আমরা কিন্তু হিসাব করলে প্রায় এক লাখ বিশ হাজার টাকা হয়। এখন এই এক লাখ বিশ হাজার টাকা যদি তখন আমাকে দিয়ে দিত, তাহলে এই টাকাটা যদি আমি যদি সাধারণভাবে একটা ব্যাংকে রাখতাম বা একটা ব্যবসা বাণিজ্য করতাম, তাহলে চিন্তা করেন যে চোদ্দ বছর কত টাকা হইতো। এই হিসাব করতে গেলে প্রায় অনেক টাকা।
কমপক্ষে চার পাঁচ লাখ টাকা হয়। তাহলে আমার তো লভ্যাংশ না হইলে আমার মূল চালান যেটা, যেটা আমি এক লাখ বিশ হাজার বা এক লক্ষ টাকা যেটা আমি পাও না, সেটা তো আমাকে অবশ্যই দিতে হবে। আমার দাবি হইল হয়তো আমাকে চাকরিতে বহাল রাখবেন, আপনারা আমার দেশবাসী আমাকে সহযোগিতা করবেন, আর না হয় আমার ন্যায্য মূল্য যেন আমাকে দিয়ে দেওয়া হয়। এটা আমার দেশবাসী এবং আইন প্রশাসন এবং দেশবাসী এবং যারা বিভিন্ন কর্মরত আছেন, বিভিন্ন নেতাকর্মী আছেন, আপনাদের প্রতি বিএনপির এবং জামাত শিবিরের যারা নেতাকর্মী আছেন আমার নোয়াখালী নয় নং কালাদরফের, তাদের প্রতি আমার আকুল আবেদন, আপনারা দয়া করে আমার বিষয়টা একটু বিবেচনা করবেন, নিজেরা একটু পরামর্শ করবেন। আমি একজন অসহায় মানুষ, আমার বাবা নাই, মা নাই। মা এই রমজানেই উনিশে রমজানে উনিশে মার্চ এবং আঠারোই রমজান আমার মাও দুনিয়া ত্যাগ করছেন। আমি বর্তমানে রংপুরেই ছোট্ট একটা চাকরি করি আবুল খায়ের কোম্পানিতে। আমার দুঃখের বিষয় আর কি বলবো আপনাদের কাছে, যদি কেউ যদি আমাকে সহযোগিতা না করেন, আমার বিষয়টা বিবেচনা না করেন, আমি আপনাদের কাছে বলবো একজন মুসলমান ভাই হিসাবে আপনারা যদি আমাকে আপনাদের আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা অন্যায় কাজ দেখলে তাহলে সেটা তোমরা প্রতিহত করবা, আর যদি প্রতিহত না করতে পারো তখন তোমরা মুখ দিয়ে সে প্রতিহত করবা, আর যদি মুখ দ্বারা যদি প্রতিহত না করতে পারো তাহলে তোমরা অন্তর থেকে ঘৃণা করবা। এটা হলো আদাফুল ইমান, অর্থাৎ সর্বনিম্ন ইমান। একজন মুসলমানের ইমানের স্তর আছে। অন্যায় দেখলে হয় হাত দ্বারা প্রতিহত করতে হবে, শক্তি দ্বারা। আর শক্তি দ্বারা যদি প্রতিহত করা সম্ভব না হয় তাহলে আপনার মুখ দ্বারা প্রতিহত করতে হবে, মুখ দ্বারা বলতে হবে। মুখ দ্বারা যদি না হয় তাহলে আপনাকে অন্তর দিয়ে হলেও ঘৃণা করতে হবে। তো যাই হোক, আপনারা যদি আমাকে যদি এভাবে যদি সহযোগিতা করেন তাহলে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো আপনাদের প্রতি। আমি আপনাদের জন্য দোয়া করব, আল্লাহ পাক আমাদেরকে বুঝদান করুক। পরিশ্রমের গায়ের ঘাম শুকানোর আগে তার পরিশ্রমিক দিয়ে দেওয়া আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। তাহলে আজকে আমরা কোথায় গেলাম? আজকে অনেক মানুষ অবহেলিত, লাঞ্ছিত, পরিশ্রম করে টাকা পায় না, মানুষ থেকে অন্যায় অবিচার করা হচ্ছে। আমার বাড়িতে ছোট্ট একটা ঘর ভাঙা ভুঙ্গা, যে ঘরের মধ্যে থাকা কোনো সম্ভব নয়, সেই ঘরের ভিতরে চুরি ডাকাতি হচ্ছে। এটা খুব দুঃখজনক, ন্যাক্কারজনক কথা। বাড়িতে যাই মোটামুটি থাকতাম, সেটাও থাকার ব্যবস্থা হয় নাই। তাহলে আমি এতটা লাঞ্ছিত অপমানিত হওয়ার পরে পরে ব্যবসা করলাম, ব্যবসা তো আমি লস খাইছি, পরে অনেক টাকা আমার লস, মানুষজন এলাকাবাসী বাকি নিয়ে আমাকে টাকা দেয় নাই। পরে লাস্টে আমি চাকরি চাকরি নিতে বাধ্য হয়েছি। তাইলে চাকরি করিও আমি কষ্ট পাইলাম, টাকা পাইলাম না, অবহেলিত হইলাম। দীর্ঘ এক দুই বছর আমি বেকারও ছিলাম। এরপরে আমি আসলাম ব্যবসার মধ্যে। ব্যবসার মধ্যেও এলাকাবাসী অনেক আছে। আমার মানুষ যদি আসে আমার কাছে বলে, ভাই কাকুতি মিনতি করে, ভাই আমি আপনাকে কালকে পরশু দিয়ে দিব, বিড়ি ফেলে যাওয়ার সময় দিয়ে দিব, ভাই আমাকে এটা বাকি দেন। আর আমি হুজুর মানুষ, আমি তো তাদের দিয়ে দয়া না করলে আমার থেকে খারাপ লাগতে যাবে, এটা মানুষ যাক বিপদে আসি পড়লো, না দিয়ে পারি না। এখন এভাবে দিছি, দেওয়ার পরে আমি তো সরল মনে দিছিলাম, এখন পরবর্তীতে ওরা আমাকে দিচ্ছে না, আমি আর কী করবো, আর গালিগালাজও করতে পারি না বা তাদের জোর আলোপ করে নিতে পারি নাই, আল্লাহর উপরে ছাড়ে দিছি। এখন মানুষ যদি আমার টাকা পয়সা যদি না দেন অসুবিধা নেই, আমি আগুয়াল আখের এটা পাবো। আমি হয়তো কষ্ট করে চলতেছি, কিন্তু আল্লাহ একদিন আমাকে সুদিন দিব আপনাদের দোয়া ইনশাল্লাহ। তবে আমার আকুল আবেদন, আপনারা দয়া করে হয় আমাকে আমার সহযোগিতা করে, আমার যুক্তি পরামর্শ করে আমাকে চাকরিতে রাখার জন্য এবং চাকরিতে পুনরায় রাখার জন্য আবেদন রইল। আর যদি সেটা যদি ব্যবস্থা যদি না হয়ে থাকে, তাহলে আমাকে যেন আপনারা আমার পাওনা দিয়ে যেন আমাকে বুঝাই দেয়। তার ছেলে আছে বর্তমানে শেখ ফরিদ, তিনি একজন সচিব, সে একজন বিবেকবান ব্যক্তি। ওই ছেলেও জানে আমি যে ওখানে শিক্ষকতা করছি অনেকদিন। এখন বর্তমানে ওনার আত্মীয় স্বজন, জসিম মেম্বার আত্মীয় স্বজন ওইখানে শিক্ষকতা করতেছেন বর্তমানে ওই স্কুলে, প্রাইমারি স্কুলে। তো যাই হোক, করুক, অসুবিধা নাই, কিন্তু আমার যে আবদার, যদি সুযোগ থাকে আমাকে ওইখানে চাকরিতে বহাল রাখবেন। আর যদি সেটা সম্ভব না হয় তাহলে আমার পাওনা দিয়ে আমাকে বুঝিয়ে দিবেন, ইনশাল্লাহ আমি তাকে মাফ করে দিব। যা কষ্ট আমাকে দিয়েছেন, লাঞ্ছিত করেছেন, আজ যদি আমাকে যদি আমার পাওনা দিয়ে না দেন, আমার চাকরিতে যদি অবহেলা আমাকে যদি আবার পুনরায় যদি বহাল না রাখেন, তাহলে অবশ্যই আমি দেশবাসী এবং সকলের প্রতি আমার এই মনে দুঃখ কষ্টটা আজীবন থাকি যাবে। আর এটা নিয়েই, এই যন্ত্রণা নিয়ে এই যন্ত্রণা নিয়েই আমি হয়তো দুনিয়া ত্যাগ করব। কিন্তু বিষয়টা হলো, আমি সত্য কথা বলেছি, এতে কোনো আমার কোনো একটাও কোনো মিথ্যার আশ্রয় নাই, আমার কোনো বাটপারি নাই, যা বলেছি সত্য বলেছি। মাহে রমজানে আমি যদি কোনো মিথ্যা কথা বলে থাকি, আমাকে বলছিল জসিম মেম্বার, আমার সাথে ওয়াদা করেছিল যে ভাই তোর নাম স্বর্ণাক্ষরে লেখা হয়ে গেছে, তুই আমাদের স্কুলের শিক্ষক, কখনো কেউ তোকে এখান থেকে রটাতে পারবে না, কষ্ট কর ভাই, এই কষ্টের ফলাফল তুই পাবি একদিন। কিন্তু আসলেই মুনাফিকের আলামত তিন প্রকার। যে ব্যক্তি কোনো মানুষের সাথে ওয়াদা দিয়ে ওয়াদা রাখে না, সেটাকে বলা হয় মুনাফিক। তার নামাজ, রোজা, হজ, যাকাত কোনো কিছু কাজে আসে না। যে ব্যক্তি আমানতের খেয়ানত করে সে হচ্ছে মুনাফিক। যে ব্যক্তি কথা বলে মিথ্যা কথা বলে, এই ব্যক্তি হচ্ছে মুনাফিক। এই মুনাফিকের তিনটা আলামত আছে। তো এখন যদি সে যদি আমাকে যদি টাকা পয়সা না দেয়, আমার সাথে ওয়াদা দিয়েছে চাকরির ব্যাপারে, চাকরিটাও যদি আমাকে যদি বিনা কারণে যদি বাদ দিয়ে যদি আমার টাকাটাও যদি না দেয়, তাহলে সে হলো একজন মুনাফিক। আর এই মুনাফিক অবস্থায় সে যদি মারা যায়, তাহলে সে জাহান্নামের নিম্নস্তরে যাবে। আমার বিষয়টা হলো ভাই, আমরা দুনিয়াতে কদিন থাকবো? আজকে আছি কালকে নাই। কিন্তু মানুষের সাথে যদি আল্লাহ পাক বলেছেন, আমার কোনো বান্দা যদি কোনো বান্দার থেকে থেকে বান্দার উপর যে জুলুম করে, সে যদি ওই বান্দার হক যদি তাকে না দেয়, তাহলে আমি আল্লাহ তাকে কখনো মাফ করব না। নামাজ রোজা আপনি কাজা করেন, এটা আল্লাহ মাফ করবে, কিন্তু আপনি যে একজন বান্দা, আপনার প্রতিবেশী ভাই যে আপনি ক্ষতি করলেন, লাঞ্ছিত করলেন, তাকে কষ্ট দিলেন, তার চোখ দিয়ে পানি পড়লো, কিন্তু আপনি সেটা সেটা আল্লাহ পাক আপনাকে ক্ষমা করবেন না। আল্লাহ পাক আমাদেরকে সহি বুঝ দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, আমার একটি ছোট্ট চ্যানেল আছে মদিনা টিভি এক, মদিনা টিভি এক, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই। পাশে থাকবেন ইনশাআল্লাহ, আমাকে পরামর্শ দিবেন কমেন্টের মাধ্যমে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি মাওলানা মোহাম্মদ সুলাইমান, পিতা মৃত কেরামত আলী হুজুর, ছয় নং ওয়ার্ড, নয় নং কালাদর বিএন, সদর নোয়াখালী।